পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাইকে জুম্মা মোবারক। আজ পবিত্র জুমার দিন, যাচ্ছেন জুমার নামাজ পড়ার জন্য। সাথে আছে আমি, আমার ছোট ভাই, ভাগিনা, বাবা একসাথে আছি। তো যাচ্ছি নামাজ পড়ার জন্য। আসলে দেখতে দেখতে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবার লাখ লাখ শুকরিয়া যে দেখতে দেখতে আমার একটি মাস বাংলাদেশে কমপ্লিট হয়ে গেল, যে আজ আমার পরিপূর্ণ একটি মাস হয়ে গেল বাংলাদেশে। তো কখন যে এই মাস পরিপূর্ণ হয়ে গেল নিজেও বলতে পারবো না, কখন সময় আমার কাছ থেকে দিন দিন চলে যাচ্ছে তাও বলতে পারবো না। দোয়া করবেন যেন এই সময়টা অতি শীঘ্রই খুব সুন্দরভাবে উপলব্ধি করতে পারি যে কয়টা দিন আছে। আসলে উপলব্ধি করবো কি সুন্দরভাবে, তার সুন্দর উপলব্ধিটা নষ্ট করে দিয়েছে একটা ভেজাল লাগিয়ে। সেই ভেজালের কারণে আমার সুন্দর উপলব্ধির সব কিছু নষ্ট হয়ে গেছে। যেটা আনন্দ, খুশি, কোথাও ঘুরতে যাওয়া, কোথাও গিয়ে সুন্দর একটা কিছু করা, সব কিছু ধ্বংস করে দিয়েছে একটাই সমস্যায়। তো দোয়া করবেন যেন সেই সমস্যাটা সমাধান হয়ে যায় জলদি, অতি শীঘ্রই সেই সমস্যাটা সমাধান হয়ে যায়। সেই সমস্যাটা সমাধান হয়ে যেন নতুন নতুন কন্টেন্ট নিয়ে আপনাদের মাঝে আবারও ফিরে আসতে পারি, আবারও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। তো ইনশাল্লাহ চেষ্টা করবো যে আমি আলহামদুলিল্লাহ আপনাদের জন্য নতুন নতুন ভিডিও আনার জন্য। তো এখন চলে আসছি মসজিদের ভিতরে। এই হচ্ছে সবাই নামাজ পড়তেছে, কাবলাল জুমার নামাজ, যেটা হচ্ছে 4 রাকাত নামাজ পড়তে হয় কাবলাল জুমা। তো আসলে জুমার নামাজ তো মোটামুটি সবাই পড়ে, কিন্তু ওক্তিয়া নামাজ কয়জনে পড়ে? সবাই জুমার নামাজ পড়ার জন্য পাগল। পাঞ্জাখানা মসজিদ এই জন্য বলা হয়েছে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য, কিন্তু আসলে পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে এরকম মুসল্লি যদি হতো তাহলে মসজিদটা পরিপূর্ণ সুন্দর থাকতো। যাক, সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আর ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ।